लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
তাড়াতাড়ি যাই, প্রাইভেটের সময় হয়ে যাচ্ছে, দেরি হয়ে গেলে স্যার আবার বকবেনি।
মা বলেছে খোকা তুই প্রাইভেট পড়তে গেলি ওই ফার্স্ট বেঞ্চে বসবি, তোর পড়াশোনা ভালো হবে। তাই আমি তাড়াতাড়ি যাচ্ছি, আগে গেলি আমার পড়া ভালো হবে। এই তুই আজকে আবার আগে আইছি? মা বলে দিয়েছে ফার্স্ট বেঞ্চে বসতে, তোর জন্য আমার হইলো না বসা। আচ্ছা মাজেদুল, তোর বাড়ি খেয়ে দে কাজ নেই, তুই একটু লেট করতে পারিস না, আমি একটু আগে আসতাম।
দোস্ত তুই যে অলস, আমি যদি সারাদিন নাও আসি তাও তো তুই আমার আগে আসতে পারবি না।
এই হয়েছে হয়েছে, তোরা তো গল্প মারাই যাবে না।
দোস্ত বলছি স্যার কালকে যে পড়া দিয়েলো সেই পড়া কি তোমার মুখস্থ হয়েছে?
মুখস্থ করেছি বলে আগে আগে আসলাম, তোর জন্য তাও তো ফার্স্ট বেঞ্চে হইলো না।
দোস্ত বলছি সেই রুবিনা আজকে আসবে না?
এ না প্রাইভেট, কি স্কুল, এখানে আসবে? তুই ওর সঙ্গে ইটিস পিটিস করিস, ও স্কুল গিয়ে করিস। মা বলেছে খুব ভালো করে পড়তি, মেয়ে লোকের মুখে তাকানো যাবে না।
দোস্ত ওরে না, ও থাকলে দেখা যাচ্ছে একটু পড়তাম, একটু দেখতাম, একটু উকি ঝুঁকি মারতাম, পড়া ভালো হইতো।
ছেলে বিলে সবাই আছো?
ছেলেপিলে কোন স্যার?
সালাম দিলে না ছেলে বিলে কম জিজ্ঞেস করলে কটা কিরাম। ওয়ালাইকুম আসসালাম, বৈশো বৈশো বাবাজি বৈশো।
ও স্যার ভালো আছো তো?
হ্যাঁ স্যার, কখন আসলি?
এই এই তুই স্যারের তুই তামারি করছিস, তোর বয়স বেশি আমার চেয়ে বেশি মানলাম, তুই বহুতবার ফেল করে করে একই ক্লাসে রয়েছিস, তুমি স্যারের সম্মান দেবো না? বিয়াদব ছেলে বিলে কোনে করে বের কর। মাজেদুল, এই মাসে বেতন দিয়েছো?
জি স্যার। জি স্যার দিয়ে দিয়েছি।
চেক করে নিয়ে দাঁড়াও। মাজেদুল পাঁচশো, আ ঠিক আছে, তোমার বেতন দেওয়া হয়েছে।
लेकिन एक
তোতা মিয়া, তুমি এ মাসে বেতন দিয়েছো?
স্যার আব্বা বলেছে সামনের মাসে এক হাজার দিয়ে দিবে।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখছি বিষয়টা। মাজেদুল, দুই আর দুই কত হয়?
জি স্যার। স্যার দুই আর দুই চার হয় sir।
Very good very good, ছাত্র হইতে হবে এরকম। তুতা মিয়া তুমি বলো, পঁচিশ হাজারতে দশ মাইনাস করো, কইরে ওতে আবার পঁয়ত্রিশ যোগ করো, কত হয়?
হবেন না স্যার।
তবে রে, এই, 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 ডাক্তার দুটা দিবে। বিয়াদব ফাঁকি মারো সবসময়, তাই না? মাজেদুল তুমি বলো, আমার নাম কি বলো তুমি?
স্যার আপনার নাম সাগর।
এই তো সুন্দর, ছাত্র এটাই এরকম। তোতা মিয়া এবার তুমি বলো, ফিরাউনির দাদির নাম কি?
স্যার আমার দাদির নামটাই মনে নেই স্যার।
ও তার মানে তুমি পারবা না। এই ওঠ, এই বইখানে তো ওঠ, উঠে কান ধর। হ্যাঁ তুই উঠছি কেন? তুই বয়, এই তো তুই ওঠ, উঠে কান ধর। দুশো বার কান ধরে উঠ বস কর, ধর বস কর দুশো বার।
স্যার এই নিরানব্বই, এই দুশো স্যার।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
মাজেদুল, এইবার তোর একটা কঠিন প্রশ্ন করি, আর ওর করবো সহজ। বলবেন বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
স্যার ড্রাগন, ড্রাগন, ওই ড্রাগনের ফুলও হয় ফলও হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো তানিয়া, এবার তুমি বলো শ্রীলঙ্কা জাতীয় ফুলের নাম কি?
স্যার ও আর পারবার না, আর একটু সহজ করে ধরেন স্যার।
কি তোর কি একটা সহজ প্রশ্ন আছে? তুমি খালি খালি ফাঁকি মারো, খালি ফাঁকি মারো, তাই না? খালি
স্যার দুই মাসের বেতন কালকে দিয়ে দেওয়ানি।
মন থাকবে তো, কাল ভুল হবে না তো? ঠিক আছে, আমি আজকে ওই খাতা গুছাও, কালকে আবার টাইম মতো চলে আসবা, ওই খাতা গুছাও।
উফ, বেতন না দিলেই মনে হয় এরমই হয়। উফ।
খাওয়া ছেলে মিলে পড়াতে পড়াতে মাথা মতো সব হ্যাং হয়ে যায়, আবার বেতন নেই। কাল দেখি কেরাম বেতন না নিয়ে এসে থাকতে পারো, সে ব্যবস্থা ওষুধ দিয়ে দিয়েছি যা।